আজ ১৯ সেপ্টেম্বর ২০২২ খ্রিস্টাব্দ, ৪ আশ্বিন ১৪২৯ বঙ্গাব্দ সোমবার। ১৮৬৫ সালের এই দিনে প্রতিষ্ঠিত হয় আটলান্টা বিশ্ববিদ্যালয়। ১৯৬২ সালের এই দিনে চীন ও ভারতের মধ্যে সীমান্ত সংঘর্ষ শুরু হয়। ১৯৮৫ সালের ১৯ সেপ্টেম্বর মেক্সিকোয় ভূমিকম্পে ২০,০০০ মানুষ নিহত হন। ১৯৯২ সালের এই দিনে যুগোস্লোভিয়া জাতিসংঘ থেকে বহিষ্কৃত হয়। ১৯৯৪ সালের ১৯ সেপ্টেম্বর ক্যারিবীয় সাগরের দেশ হাইতিতে হামলা চালিয়ে দেশটি দখল করে নেয় যুক্তরাষ্ট্র।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।